গতকাল 1 মে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের টিটাগড়ে সন্ধ্যায় কালবৈশাখী ঝড়ের গতিবেগ রেকর্ড হয়েছে সর্বোচ্চ 103 কিলোমিটার প্রতি ঘন্টা এবং বলা বাহুল্য যে হাওড়া, হুগলি এবং কলকাতা, সেই সাথে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়ার একটা বড় এলাকাতে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি তার দাপট বা প্রভাব কিন্তু যথেষ্টই দেখিয়েছে। এরই সাথে আগামী কয়েকটা দিনে কিন্তু আরও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গাতে। তাই বর্তমান প্রেক্ষাপটে সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাইদের জন্য আজকের পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, আজ মে মাসের 2 তারিখ শুক্রবার, সাল 2025, ভারতীয় সময় ঘড়িতে এখন দুপুর 1টা 15 বাজে। এই সময় ভিডিও রেকর্ডিং চলছে। গতকাল কোথায় কেমন টেম্পারেচার এবং বৃষ্টি রেকর্ড হয়েছে তার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে গতকাল দক্ষিণবঙ্গে কিন্তু কালবৈশাখীর উপযোগী তাপমাত্রা কিন্তু ছিল না। সেক্ষেত্রে 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা গতকাল রেকর্ড করা হয়েছে। এদিকে আমরা যদি বৃষ্টির পরিসংখ্যানের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আসানসোলে গতকাল 19 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, 11 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে বাঁকুড়া এবং বিষ্ণুপুর শহরে, সেই সাথে 7 মিলিমিটার রেকর্ড হয়েছে বর্ধমান সদর শহরে, 2 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে ডায়মন্ড হারবারে, সেই সাথে 2 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে উত্তরবঙ্গের কালিম্পংয়ে, 3 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে আলিপুরে, দমদমে বৃষ্টি রেকর্ড হয়েছে 21 মিলিমিটার, সেই সাথে 1 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে হাওড়াতে, 3 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কলকাতার সল্ট লেকে, 7 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে নদিয়ার কৃষ্ণনগরে, সেই সাথে পুরুলিয়াতে রেকর্ড হয়েছে 3 মিলিমিটার বৃষ্টি, অন্যদিকে 15 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে শ্রীনিকেতনে, সুন্দরবনে রেকর্ড হয়েছে 6.6 মিলিমিটার বৃষ্টি। প্রিয় দর্শক, এক্ষেত্রে আমরা যদি সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে কতটা কম বা বেশি ছিল গতকাল সেটার দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আসানসোলে স্বাভাবিকের থেকে 2.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কম ছিল, বহরমপুরে স্বাভাবিকের থেকে 3.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কম ছিল, বাঁকুড়াতে রেকর্ড হয়েছে গতকাল 32.8, যেটা স্বাভাবিকের থেকে 4.5 ডিগ্রি সেলসিয়াস কম ছিল, বর্ধমানে 2.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কম ছিল, এরই সাথে দার্জিলিংয়ে 0.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কম ছিল, আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট কলকাতাতে স্বাভাবিকের থেকে 3.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কম ছিল, নদিয়া কৃষ্ণনগরে স্বাভাবিকের থেকে 3.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কম ছিল, পুরুলিয়াতে রেকর্ড স্বাভাবিকের থেকে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কম ছিল। এটা কিন্তু স্বাভাবিক, যখন কোনো এলাকাতে ঝড় বৃষ্টি হয় বা তার আশেপাশের এলাকাতে ঝড় বৃষ্টি হয় একটা বড় পরিসরে তার কিন্তু প্রভাব পড়ে এবং সর্বোচ্চ তাপমাত্রা বা সর্বনিম্ন দুটো তাপমাত্রায় কিন্তু স্বাভাবিকের থেকে বেশ খানিকটা কমে যায়। তো সেই পরিস্থিতি কিন্তু এখন উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং লাগোয়া আশেপাশের বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে চলছে। প্রিয় দর্শক, এর আগে যেহেতু গতকাল দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা জুড়ে ঝড় বৃষ্টি হয়েছে, ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টি হয়েছে, তাই এই এলাকাগুলোতে আর্দ্রতার পরিমাণ কমেছে। তার কারণ যে পরিমাণ আর্দ্রতা ছিল সেটা মেঘে পরিণত হয়ে ঝড় বৃষ্টি নামিয়েছে এবং আর্দ্রতার যোগান এখানে কমেছে। এমনিতেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া এলাকার উপরে এখানে একটা অ্যান্টিসাইক্লোনের মতো পরিস্থিতি এই মুহূর্তে বজায় রয়েছে এবং এখানে বাতাসের যে প্রবাহ সেটা প্রায় থমকে রয়েছে। বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার যোগান দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং লাগোয়া জায়গাগুলোতে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে অনেকটাই কমেছে। এর ফলে দক্ষিণবঙ্গে কিন্তু যে গুমোট ভাব সেটা খানিকটা হলেও কমেছে এবং এই আর্দ্রতা কম থাকার জন্য এখনো পর্যন্ত সেভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু কোথাও তৈরি হতে দেখা যাচ্ছে না। অন্যদিকে দিল্লি এবং আশেপাশে এলাকা হয়ে বেশ খানিকটা মেঘপুঞ্জ সেটা কিন্তু পশ্চিম থেকে পূর্ব ভারতের দিকে ধীরে ধীরে এগোচ্ছে। তবে যত সময় যাবে এই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে দুর্বল হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এই মুহূর্তে উত্তর রাজস্থান এবং লাগোয়া এলাকা থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পর্যন্ত একটি অক্ষরেখার মতো পরিস্থিতি বজায় রয়েছে। উত্তরবঙ্গের মালদা জেলা এবং লাগোয়া উত্তর ঝাড়খণ্ডের উপরে এখানে খানিকটা মেঘপুঞ্জ সঞ্চারিত হতে দেখা যাচ্ছে। এদিকে মেঘালয়ের উত্তর পূর্বাঞ্চল এবং লাগোয়া আশপাশের জায়গাগুলোতে বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি হচ্ছে। সেই সাথে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং জেলা এবং লাগোয়া এলাকাতেও কিন্তু খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ দেখা যাচ্ছে। পূর্ব নেপালের উপরে মেঘপুঞ্জ দেখা যাচ্ছে, যেগুলো উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে আজকে দিনের পরবর্তী সময়ে ঝড় বৃষ্টি নিয়ে আসতে চলেছে। এরকমই সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার জন্য থাকছে। সেই সাথে বাংলাদেশের বরিশাল ডিভিশনের দক্ষিণাঞ্চলের এলাকাগুলোর উপরে টুকরো টুকরো বজ্রগর্ভ মেঘপুঞ্জ রয়েছে। এখান থেকে খানিকটা অ্যাক্টিভিটি বজ্রপাত সহ হতে পারে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দক্ষিণাঞ্চলের কিছু কিছু এলাকাতে এখানেও খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে এবং তা থেকে খানিকটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি এই মুহূর্তে চলছে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বেশিরভাগ জায়গাতে আকাশ মোটের উপর পরিষ্কার। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোর সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বাকি বেশিরভাগ জায়গা, ত্রিপুরা এবং আসামের শিলচর সহ আশেপাশের জায়গাগুলোতে এই মুহূর্তে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার বা রোদ ঝলমলে রয়েছে। তবে রোদ ঝলমলে থাকলেও যেহেতু পশ্চিমের গরম হাওয়ার যোগান পূর্ব ভারতের দিকে এখন বন্ধ রয়েছে, তাই গরমের দাপট অনেকটা কমেছে। তার সাথে নিয়মিত ঝড় বৃষ্টি হয়ে চলেছে বিভিন্ন এলাকাতে, তার প্রভাব কিন্তু এই এলাকাগুলোতে পড়ছে। ফলে সেভাবে গরমের দাপট এখনো পর্যন্ত কিন্তু মালুম হচ্ছে না।
প্রিয় দর্শক, সেক্ষেত্রে সর্বশেষ উপগ্রহ চিত্র যদি আমরা আরও একটু ভালো করে দেখি, তাহলে দেখা যাচ্ছে যে উত্তর ঝাড়খণ্ডের গোড্ডা এবং সংলগ্ন যে পশ্চিমবঙ্গের যে ধুলিয়ান, মালদা শহর এবং এর আশেপাশের কিছু এলাকা, এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চারের পরিস্থিতি অনুকূল রয়েছে। এবং সেই সাথে এই বজ্রগর্ভ মেঘের যে মুভমেন্ট, অর্থাৎ এই বজ্রগর্ভ মেঘের যে এগোনোর যে সম্ভাবনা, সেটা কিন্তু মেইনলি দক্ষিণ পূর্ব দিক বরাবর হওয়ার সম্ভাবনা এবং খানিকটা পূর্ব দিক বরাবর হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এখানে বড়সড় বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হলে তা কিন্তু আজকে মুর্শিদাবাদ, বীরভূমের উত্তরাঞ্চলের সঙ্গে সঙ্গে বাংলাদেশের রাজশাহী ডিভিশনে কিছু জায়গা, পরবর্তীতে খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলে মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সহ আশেপাশে কিছু জায়গা এখানে প্রভাব দেখাতে পারে। সেই সাথে উত্তর ঝাড়খণ্ডের দুমকা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতেও বজ্রগর্ভ মেঘ সঞ্চার হওয়ার সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বজ্রগর্ভ মেঘের হঠাৎ করে সঞ্চার হতে পারে পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার একাংশ। তবে এর আগের তুলনায় অর্থাৎ গতকালকের তুলনায় আজকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আজকে শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। বিহার এবং ঝাড়খণ্ড, ওড়িশার বেশিরভাগ জায়গাতে কিন্তু শুকনো আবহাওয়া থাকতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। সেক্ষেত্রে যেহেতু এখন প্রি মনসুন অ্যাক্টিভিটির সময় এবং বাতাসে আর্দ্রতার যোগানও রয়েছে, ওয়েদার সিস্টেম অ্যাক্টিভ রয়েছে, তাই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে খানিকটা অ্যাক্টিভিটি তৈরি হলে সেটার ব্যাপারে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। অন্যদিকে তুলনামূলকভাবে আজকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর কোথাও কোথাও আজকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও খানিকটা জোরালো ঝড় বৃষ্টি হয়ে যেতেও পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল ডিভিশনের বেশ কিছু জায়গা, বিশেষ করে সমুদ্র তীরবর্তী জায়গাগুলোর দিকে এবং সেই সাথে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গা, বিশেষ করে রাজস্থলী, সেই সাথে বেলাইছড়ি, থানচি এবং এর আশেপাশের যে জায়গাগুলো রয়েছে রাঙামাটি, চাকারিয়া, এই এলাকাগুলোর দিকে কিন্তু আজকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। সেই সাথে আসামের বেশ কিছু জায়গা, হোজই, তেজপুর, অন্যদিকে মেঘালয়ের শিলং সহ আশেপাশে কিছু জায়গা, আসামের গুয়াহাটি এবং এর আশেপাশের জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হতে পারে। দিনে পরবর্তী সময়ে আসামের শিলচর সহ বাংলাদেশের সিলেট ডিভিশন, হাফলং আশেপাশের জায়গাগুলোর দিকেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আমরা যদি নিউমেরিক্যাল ওয়েদার মডেলের দিকে নজর রাখি, সেক্ষেত্রে মডেলও কিন্তু মোটামুটি ইঙ্গিত দিচ্ছে যে বিহার, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের কিছু জায়গা সমতলে বিশেষ করে এখানে আজকে ড্রাই বা শুকনো ওয়েদার থাকতে পারে। উত্তর ওড়িশা এবং লাগোয়া দক্ষিণ ঝাড়খণ্ডের রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া এবং আশপাশের জায়গাগুলোতে খানিকটা অ্যাক্টিভিটির সম্ভাবনা। খানিকটা অ্যাক্টিভিটি আজকে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে হতে পারে। প্রিয় দর্শক, আগামীকাল মে মাসের 3 তারিখে পরিস্থিতিতে একটু পরিবর্তন আসতে পারে। অক্ষরেখাটি আরও একটু শক্তিশালী হওয়ার সম্ভাবনা। ওড়িশার বিভিন্ন এলাকায় আগামীকাল জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি ওড়িশার কোথাও কোথাও হয়ে যেতে পারে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে এবং সেই সাথে আগামীকাল মে মাসের 3 তারিখ শনিবারে কিন্তু ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন এলাকাতেও ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা। বাংলাদেশের 8টি ডিভিশনের সঙ্গে সঙ্গে ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতেও আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে পরিস্থিতিতে পরিবর্তনের সম্ভাবনা কম। মে মাসের 4 তারিখে বিহার এবং লাগোয়া উত্তর ঝাড়খণ্ডের উপরে ঘূর্ণাবর্তটি আবারও সক্রিয় হতে পারে এবং অতিরিক্ত শক্তিশালী হয়ে উঠতে পারে। ফলে ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ওড়িশার বিভিন্ন জায়গাতে জোরালো ঝড় বৃষ্টি নজরে আসতে পারে। এই সময় বাংলাদেশের কিছু কিছু জায়গার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরার বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টি নজরে আসতে পারে। প্রিয় দর্শক, পরিস্থিতিতে এর পরবর্তীতে পরিবর্তনের সম্ভাবনা কম। মে মাসের 5 তারিখেও ওভারঅল বেশিরভাগ জায়গা জুড়ে ঝড় বৃষ্টি চলতে থাকবে। মে মাসের 6 তারিখেও কিন্তু সব জায়গাতেই কম বেশি ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং মে মাসের 7 তারিখ হতে হতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং পরিমাণ ধীরে ধীরে কমতে থাকবে। এই সময় পূর্ব বাংলাদেশ এবং লাগোয়া আসামের কিছু জায়গা, ত্রিপুরা কিছু জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ ডিভিশনের একাংশ, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর সহ আশেপাশের জায়গাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং লাগোয়া কিছু জায়গা, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনে কিছু এলাকা, ময়মনসিংহ, ঢাকা ডিভিশনে উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গা, এখানেও কিন্তু বেশ ভালো পরিমাণ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। মে মাসের 8 তারিখেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, সেই সাথে আসামের বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টি চলতে থাকবে। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি থেমে যাবে এবং 8 থেকে পরবর্তীতে 11 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে ব্যাপক গরমের দাপট চলবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে এবং এই সময় পশ্চিমের গরম বাতাস বা লু বইতে থাকবে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকার উপর দিয়ে এবং এর প্রভাব বাংলাদেশের খুলনা এবং লাগোয়া বরিশাল ডিভিশন, রাজশাহী ডিভিশনের একাংশ এবং আশেপাশের জায়গাগুলোতে পড়তে পারে এবং ধীরে ধীরে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে একটা বড় এলাকাতেও এই লুয়ের প্রভাব পড়বে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বিভিন্ন জায়গাতে ব্যাপক গরম এই সময় চলতে পারে। উত্তরবঙ্গ, সেই সাথে আসাম এবং ভারতের ত্রিপুরা, উত্তর বাংলাদেশের কিছু কিছু এলাকাতে খানিকটা অ্যাক্টিভিটি এই সময় চলার সম্ভাবনা এবং এখনও পর্যন্ত যেটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে মে মাসের 11 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকছে। সেক্ষেত্রে চাষি ভাইদের জন্য বার্তা, দক্ষিণবঙ্গ এবং লাগোয়া আশেপাশের যে জায়গাগুলো রয়েছে যেখানকার ধান চাষি ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু মে মাসের মোটামুটি 7 থেকে 11 তারিখের মধ্যে ধান কাটা, ঝাড়াই বাছাই করার প্রক্রিয়া সম্পন্ন করে নেবেন, কারণ এই সময় কিন্তু ঝড় বৃষ্টি নয় বরং উল্টোটা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি, যদিও ব্যাপক গরমের দাপট থাকবে। পশ্চিমের জেলাগুলোতে এই সময় হিট ওয়েভ বা তাপপ্রবাহ চলবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোতেও ব্যাপক গরমের দাপট, আর্দ্র অস্বস্তিকর গুমোট গরম, তার সাথে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে রেকর্ড হতে পারে। মে মাসের 13 বা 14 তারিখ থেকে আবার নতুন করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন আশেপাশে এলাকাগুলোতে ঝড় বৃষ্টির উপযুক্ত পরিস্থিতি তৈরি হতে পারে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।